আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কলেজের ভাই ওনারা, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কিভাবে নতুন পেজটা আপনারা তাড়াতাড়ি ভাইরাল করবেন। তো আপনাদেরকে কিভাবে নতুন পেজটা তাড়াতাড়ি ভাইরাল করে এটার জন্য আমার স্ক্রিনে চলে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছকে দেখাই দিব কিভাবে একটা নতুন পেজ তাড়াতাড়ি 1, 2, 3 দিনের ভিতরে আপনি ভাইরাল করবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে আপনার পেজে ফলোয়ারের অভাব হবে না, আর আপনি যদি ভিডিও ভাইরাল নাই করতে পারেন তাহলে আপনার পেজে ফলোয়ার কোথায় থেকে আসবে না। তো আপনি কিভাবে আপনার পেজে ফলোয়ার বাড়াবেন এবং ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন তার জন্য আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেকে শুনবেন আপনি বলে যে আমি 2-3 দিনের ভিতরে ভাইরাল হয়ে গেছি, আমার ভিডিওর ভিতরে 1 মিলিয়ন ভিউ হয়েছে। তো তারা কিভাবে 1 মিলিয়ন ভিউ আনে, তো আপনাদের সাথে আজকে সরাসরি আমি স্ক্রিনে নিয়ে আপনাদেরকে দেখাই দেবো। তো আমি যে অনুযায়ী কাজগুলো করবো, আপনারা যদি এই অনুযায়ী যদি কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের পেজটা তাড়াতাড়ি বড় হবে এবং ভিডিওগুলো ভাইরাল হবে। তো ইনশাল্লাহ চলেন সবাই আমার স্ক্রিনে চলেন, let's go.
Welcome করে নিলাম আমার স্ক্রিনে। তো স্ক্রিনে এখন আমরা সরাসরি চলে যাব আমাদের যে Facebook অফিসিয়াল অ্যাপস আছে, এই Facebook অফিসিয়াল অ্যাপসের ভিতরে আমরা ক্লিক করব। তো Facebook অফিসিয়াল অ্যাপসের ভিতরে ক্লিক করার পরে আমরা এখন কি করব, আমরা এখন একটা রিলস ভিডিও আপলোড করব। তো রিলস ভিডিও আপলোড করতে হলে সবাই জানেন কোন জায়গায় আপলোড করতে হয়। তো আমি এখান থেকে আপলোড করব, অনেকজন অনেক জায়গা থেকে আপলোড করতে পারে, তো অবশ্যই আমি এখান থেকে আপলোড করতেছি। তো এখন রিলস ভিডিওতে ক্লিক করব। তো রিলস ভিডিওর ভিতরে এই ভিডিওটা আপলোড করলাম। তো এই ভিডিওটা আমি ক্লিক করে নিলাম। এখন আমরা টাচ করব নেক্সটে। তো নেক্সট ক্লিক করার পরে আপনারা সবাই জানেন গাইস, ভিডিও আপলোড করার আগে যেটা নিয়ে আপনি ভিডিওটা বানাইছেন ওই ভিডিওটা টপিকটা লিখতে হবে। তো আমি এখানে টপিকটা লিখলাম, টপিক্স লিখছি। তো টপিক্স লেখার পরে আমরা এখানে হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ ইউজ করার পরে এখানে অনেকগুলো হ্যাশট্যাগের ইয়ে আসে। তো আমি একটা ইউজ করলাম ইন্ডিয়া, এরপরে আবার আরেকটা হ্যাশট্যাগ ইউজ করব হাইলাইটস, আরেকটা হ্যাশট্যাগ ইউজ করবো BMW, অনেকগুলো ইউজ করা যায়। তো আপনারা ইউজ করবেন। তো আপনারা এখান থেকে কি করবেন, আপনারা আবার আরেকটা নাম মেনশন করে দিবেন। তো এখানে আমি আমার একটা বড় আইডি আছে, তো আমার বড় আইডিটা মেনশন করে দিছি। এই বড় আইডিটা মেনশন করে দিছি। এরপরে আস্তে আস্তে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে সি মোর সেটিং লেখা আছে। তো সি মোর সেটিংয়ে লেখার পরে আপনারা আরেকটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখানে ইনভাইট কালেক্ট বেটার পাবেন, ইনভাইট কালেক্ট বেটার পাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এ ইনভাইট কালেক্ট বেটার এই অপশানটা পাবেন। এই অপশানের ভিতরে টাচ করবেন। এই অপশানের ভিতরে টাচ করার পরে আপনার এখানে আরেকটা অপশান আসবো, সেটা হইছে আপনি সার্চ করবেন। আপনার যদি বড় একটা পেজ থাকে বা আপনার ভাই বাদারের যদি অন্য যদি একটা বড় পেজ থাকে, আপনি বড় পেজটার ভিতরে এই ভিডিওটা কালভার্ট করে দিবেন। কালভার্ট করে দেওয়ার মানে কি, আপনি যদি উনি যদি আপনার এই কালভার্টটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ভিডিওর ভিতরে ওই পেজের ভিতরে যদি 100K view থাকে তাহলে 100K view আপনার এই ভিডিওটা শো করবে তাদের সামনে। তারা যদি লাইক কমেন্ট করে তাহলে এই লাইক কমেন্টগুলো আপনার এই ভিডিওর ভিতরে আসি জয়েন হবে, তাতে আপনার ফলোয়ার এবং ভিউ বাড়তে থাকবে। তো সরাসরি দেখেন আপনারা এখন এখানে আমার একটা বড় পেজ আছে, তো আমি আমার বড় পেজটা এখানে সার্চ দিব VIP ইমন। তো আমার বড় পেজটা আমি সার্চ দিছি। তো এখন আমরা কি করব, এখানে যে ডান লেখাটা আছে আমরা এখন ডান করে দিব। ডান করে দেওয়ার সাথে সাথে কি ইনভাইটটা ওইখানে চলে গেছে। তো নিচে আরেকটু নিচে আসেন, আরেকটু নিচে আসলে এখানে দেখবেন শেয়ার নাও, এখানে লেখা আছে শেয়ার নাও, দেখছেন শেয়ার নাও রে এখন আমরা টাচ করব। টাচ করার পরে আমার ভিডিওটা আপলোড হয়ে যাইতেছে। তো এটার মানে কি, কালবাইট মানে কি? কালবাইট মানে হচ্ছে আপনি যার কাছে শেয়ার করবেন, যার পেজে অনেক অনেক ভিউ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আপনি যদি ওই মিলিয়ন মিলিয়ন ভিউর ভিতরে যদি আপনার একটা ভিডিও যদি শেয়ার করেন, ওই পেজের অনার যদি আপনার এই ভিডিওটা যদি অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে আপনার ওইখানে যতগুলো ভিউ হবে এবং আপনার ভিডিওটা দেখবে সব কিছু আপনার এই পেজে চলে আসবে। এভাবে আপনার ফলোয়ার এবং ভিডিওর ভিতরে ভিউ বাড়তে থাকবে। তো আপনাদেরকে আমি এখন আবার প্রমাণ সহ দেখাই দিব কীভাবে এটা অ্যাকসেপ্ট করতে হয়। তাহলে আমি যে ভিডিওর ভিতরে যেটা আমার ভিআইপি ইমন বড় পেজ, ওইখানে আমি এটা সেন্ড করছি, তো আমি ওইখানে গিয়ে এটা আবার অ্যাকসেপ্ট করে নিব। তো সবাই পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিতেছি আমি কিভাবে এটা অ্যাকসেপ্ট করতে হয়। তো গাইজ দেখেন, আমি যে ওই আইডি থেকে আমার নতুন পেজ থেকে আমি এই পেজে বড় পেজে আমি যে ভিডিওটা শেয়ার করছি, এটার নোটিফিকেশন এখানে আসছে। দেখেন আপনারা এই নোটিফিকেশনটা এখানে আসছে। তো আমি এখানে এখন অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমি এখন দেখেন আপনাদেরকে দেখাইতেছি আমার যে ইমন চৌধুরী কিং যে আইডিটা, আমার ছোটো আইডিটা থেকে আমি এখানে পাঠাইছি। তো এখন আমরা এখানে টাচ করব। টাচ করার পরে দেখেন এখন একটু সাইড এ হবে। তো দেখেন আমি যে ভিডিওটা পাঠাইছি ওইটা দেখছেন, ওই ভিডিওটা দেখতেছেন আপনারা ইমন চৌধুরী কিং, আমি ওই আইডি থেকে আমার এখানে পাঠাইছি। তো এখন আমি যদি এখানে দেখেন এখানে একটা অপশন উঠছে অ্যাকসেপ্ট, আমি যদি এটা অ্যাকসেপ্ট করে নিই তাহলে এটা আমার বড় আইডির ভিতরে চলে আসবে। আর আমার বড় আইডির ভিতরে যত মানুষ আছে সবাই যদি এই ভিডিওটা দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে এই লাইক কমেন্ট শেয়ারগুলো এবং ভিডিওগুলো আপনার ওই ছোটো পেজে অ্যাড হবে, এই পেজে অ্যাড হবে না। তো সবাই আপনারা এভাবে যদি ভিডিওগুলো যদি কালব্যাক করে নেন তাহলে আপনাদের অল্প কয়েকদিনের ভিতরে পেজগুলো ভাইরাল হয়ে ভিডিওগুলো ভাইরাল হবে এবং পেজগুলো দ্রুত বড় করতে পারবেন। তো সবাই আমি যেভাবে যেভাবে বলছি এভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনারা সফলতা অল্প কয়েকদিনে পেয়ে যাবেন। তো দেখেন আমি এখন অ্যাকসেপ্ট করে নেব।
এখন আমি যেভাবে ভিডিওগুলো দেখাইছি এবং যেভাবে রিলস ভিডিওগুলো আপলোড করছি, এভাবে আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করেন এবং ইনশাল্লাহ আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের যদি বিন্দুমান পরিমাণ যদি উপকার হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই সুস্বাস্থ্যতা কামনা করে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হবে।